নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ছবি বা ফটো যা শুধু কিছুর মূর্ত বা বিমূর্ত অস্তিত্বকেই সংরক্ষণ করে না, তুলে ধরে সত্যকে আর মনের মধ্যে জাগ্রত করে শিল্প ভাবনাকে। তা থেকেই জন্ম নেয় নানা স্মরণীয় ছবি। ফটোগ্রাফির জগতে বেনু সেন একজন পথিকৃৎ চিত্রগ্রাহক, যিনি শুধু চিরস্মরণীয় ছবিই তোলেননি, তৈরি করেছেন অনেক কৃতি চিত্রগ্রাহক। চিত্রগ্রহণ করতে গেলে যে ছবির উদ্দেশ্য ও তার গতি বা অ্যাকশন থাকতে হবে, চরিত্রের মুহূর্তের আবেদনটিকেও ধরতে হবে, সেই দিকটিতেও ভাবতে শেখাতেন তিনি। উৎসাহ ও উদ্যোগে তৈরি চিত্রগ্রাহকদের উদ্যোগে গড়ে ওঠা ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন অব দমদম প্রাক্তনী অ্যাসোসিয়েশনের উদ্যোগে কলকাতার গগনেন্দ্রনাথ প্রদর্শনালয়ে শুরু হলো একটি চিত্র প্রদর্শনী। বেনু সেনের স্মৃতিতে আয়োজিত প্রদর্শনীর মূল উদ্দেশ্য ও লক্ষ্য জানালেন বিশ্বতোষ সেনগুপ্ত, সুজয় প্রসাদ চ্যাটার্জি, রাহুল বোস প্রমুখ।
ছবি তো কথা বলে, এবং ছবির থেকে বড় দাস্তানগোই অর্থাৎ গপ্প দাদু বা গপ্প দিদা কি হতে পারে আমি ঠিক জানি না। আর আমাদের সবসময় মনে হয় যে চিত্রগ্রাহিতা জুড়ে একটা রোমান্টিক আবিলতা বা ধূসরতা আছে, কিন্তু তার বাইরের পৃথিবীটা ভীষণ কঠিন। একজন চিত্রগ্রাহককে যেভাবে ছবি তুলতে হয়, তার অ্যাঙ্গেল, তার ডাইমেনশন, তার তার নিজস্ব একটা জিওমেট্রি, একটা জ্যামিতি, সেটা is very artistic. And আমি অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করেছি যে ওরা আমাকে এখানে আসার সুযোগ করে দিলেন। কারণ
যে আমরা এখন আগে অন্য দিকের ভাগ্য হতো টেকনিক্যাল অ্যাসপেক্টটাকে প্রপারলি না করতে পারলে ছবিগুলোকে আমরা দাঁড় করাতে পারতাম না, কিন্তু এখন কিন্তু আমরা টেকনোলজি অতটা না স্ট্রেন দিয়ে আমরা যদি অ্যাস্থেটিক্যালি আর্টের দিক থেকে ভাবনা চিন্তাটা করি, অর্থাৎ শৈল্পিক এবং মননের দিক থেকে যদি আমরা খানিকটা প্রচেষ্টা করি, তাহলে বরঞ্চ আমাদের অনেক অ্যাডভান্টেজ।
আজকে যদি আপনি একটা মেডিসিনে, মানে ডাক্তার প্রেসক্রাইব করার আগে আপনি মেডিসিনটা এআই থেকে পেতে পারেন, সেটা যেমন ভয়ঙ্কর, এটা সেরকম একটা ভয়ঙ্কর রূপ ধারণ করলেও করতে পারে। আমি একটু আগে বলছিলাম যে একটা শিল্পী একটা ছবি করার জন্য দীর্ঘদিন বসে থাকে, অনেক চিন্তা ভাবনার পরে একটা ছবি তৈরি হয়। আমি যদি একটা আর্টিফিশিয়াল অ্যাপে একটা টাইপ করে যদি সেই ছবিটা একটা প্রযুক্তিগতভাবে ভীষণ সুন্দর পেতে পারি, তাহলে সেই তথাকথিত শিল্পীটা হয়তো ফ্রাস্ট্রেশনে ভুগবে, শিল্পীর সংখ্যা হয়তো কমে যাবে। চটজলদি সাকসেস যেটা শিক্ষাক্ষেত্রে হয়েছে, চটজলদি সাকসেসের ক্ষেত্রে আলটিমেটলি সেই লোকগুলি কিন্তু অন্তিম পর্যায়ে গিয়ে সাকসেসটা পায় না। সেই চটজলদি সাকসেসের ক্ষেত্রে হয়তো এটা অভিশাপ হলেও হতে পারে, কিন্তু না, যারা শিল্পী, জন্মগত শিল্পী, তারা শিল্পের জন্য এরা
ক্রিয়েটিভিটির দিক থেকে কি আপনার মনে হচ্ছে?
ক্রিয়েটিভিটির দিক থেকে সংখ্যা হয়তো কমে যাবে, তার কারণ এখন যে যুগ, বারো ঘন্টা মানুষে সোশ্যাল মিডিয়ায় থাকছে, কমে যাবে, কিন্তু কোয়ালিটি কমবে না, হয়তো কোয়ালিটি বাড়বে, সংখ্যা কমে যাবে। ক্রিয়েটিভিটি কোনোদিন কমতে পারে না, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
Bureau report, Bangobarta.